নমস্কার বন্ধুরা, দেখো কি বানিয়েছি, কত সুন্দর মুচমুচে ফ্রাই মোমো। তো ফ্রাই মোমো বানাতে আমি কিভাবে বানিয়েছি চলো দেখতে থাকো। আমি সেদ্ধ মোমোও করেছিলাম, কিন্তু ফ্রাই মোমো আমি আজ ট্রাই করলাম, মোটামুটি খারাপ লাগেনি।
বন্ধ করো।
এবার কি কি লাগছে দেখো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর এদিকে ছোট্ট একটা বাঁধাকপি আর একটা গাজর নিয়েছি, নিয়ে এটাকে কদ্দুকস করে নিয়েছি। আর ছোট্ট বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ দিয়েছি, আর একটা গাজর দিয়েছি। আর এইখানে আমি ময়দা 2 কাপের মতন ময়াম একটু সামান্য পরিমাণ তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, যেমন লুচি করে সেইভাবে করব, যেন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে আমি এটার মধ্যে সামান্য পরিমাণে লবণ দেবো, লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্সড করব, মিক্সড করে যাতে জলটা ঝরে যায়। আর এই রান্নাটা খুব ইজি, সহজ পদ্ধতিতে একদম। তো তোমরাও ঘরে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর আমরা তো দোকানের খাবার সবসময় কিনে খাই, বাড়ির খাবার যেরকমই বানাও সে শরীরের জন্য ভালো। আর এদিকে আমার এইটা জল ঝরে গেছে লবণ দিয়ে। আর এদিকে আমি পেঁয়াজ কুচি এর সঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে মাখিয়ে নেব। এইবার আমি এই যে যেটা ময়দাটা মেখে রেখেছিলাম এটাকে আমি ছোটো ছোটো গুলি করব, করে লুচি যেমন করে সেইভাবে আমি বেলবো। মোমোটা সাধারণত যত পাতলা হবে ততই ভালো, কিন্তু এটা আমি ফ্রাই করবো জন্য একটু মোটা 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 করলেও অসুবিধা হবে না, মানে মোমোটা সেদ্ধ মোমোটা একটু পাতলাই বেশি ভালো লাগে।
গাইস, আমার মা সুন্দর মতন বানিয়েছে মোমোসটাকে।
আর ফ্রাই মোমোটা করতে গেলে একটু মোটা হলে অসুবিধা হয় না, মানে লেচিটা।
ওকে গাইস, এখানে এখন মা বানাতে পারছে না, তাও চেষ্টা হার মানছে না।
এই যে লুচির যে পুরটা দিয়েছি এটা দেখো আমি এইভাবে বানিয়েছি, তো মোটামুটি হয়েছে। খুব ভালো যে আমি বানাতে পেরেছি তা না, কোনোটা গোল কোনোটা লম্বা করে এইভাবে আমি করে নিয়েছি দেখো।
বন্ধ কর। আচ্ছা গাইস, সে নাকি বানিয়েই ছাড়বে। মোটেই ভালো হয়নি গাইস শেপ, আগে তুমি ভালো শেপ বানাতে পারতে। হ্যাঁ গাইস, তো এটা আমি ফার্স্ট টাইম পারফেক্ট বানিয়েছি। এবার এটাকে রেখে দাও ওখানে,
তো এইভাবে আমি প্রতিটা গুলিকেই এভাবে মোমোটা এইভাবে করব, করে রেখে দেবো।
এখানে দিয়ে দিলাম। देख सो गाइस, यहाँ पे मैंने और एक मोमो बना लिया है। इधर पे रखना, ठीक है।
মা, তোমার ফোন থেকে হার্টবিটের আওয়াজ আসছে।
যে দেখো হয়ে গেছে আমার,
এটা বানিয়ে নিয়েছি গাইস, অনেক কটা মোমো হয়েছে। ওয়া,
কোনোটা গোল কোনোটা লম্বা, খুব ভালো যে হয়েছে তা না, মানে মোটামুটি খারাপও হয়নি। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে এবার একটা একটা করে ফ্রাই করে নেবো।
এখানে আমি গরম তেল বসিয়ে দিয়েছি কড়াই। ওইদিকে হচ্ছে আমার মোমো।
আর এটা লাল লাল করে ফ্রাই করে সসের সাথে এটা পরিবেশন করব।
গরমই তো হলো না।
কিন্তু আর একটা কথা বলছি,
বন্ধ কর।
না দাঁড়া, এই তো স্টার্ট হলো।
তো এটা একদম কম আঁচে, একদম একদম কম আঁচে এটাকে ভাজতে হবে, কারণ হলো বেশি আঁচে দিলে পুড়ে গেলে ভেতরে যেহেতু আমি ওটা পুরটা আছে ওটা পুড়ে যাবে, ভালো হবে না, কাঁচা থাকবে।
বন্ধ কর।
তো কম ফ্লেমে এটা করব।
হ্যাঁ,
আর একটা কথা বলছি, এটাকে সস দিয়ে আবার কড়াইতে মানে কড়াইতে নাড়াচাড়া করলে
আস্তে আস্তে, সবকটা একবারে এত কত দিতে নেই,
দিয়ে
টমেটো দিয়ে পেঁয়াজ
চারটে পাঁচটা করে দেয়।
আমি দেখেছি। বন্ধ কর, বন্ধ
কুচি দিয়ে নাড়াচাড়া করলেও এটা মাখা মাখা করলেও ভালো লাগবে, মানে কাই কাই করে।
বন্ধ কর, তিনটা টিপ বন্ধ করে রাখ।
কিন্তু আমি এটা এমনি ফ্রাই করে নিচ্ছি। তো দেখো আমার মোমো হয়ে গেছে। আমি আজকে ফার্স্ট ট্রাই করলাম, দেখি কেমন লাগে। আমি পরে বলবো খেয়ে কেমন হয়েছে।
ব্যাস, বন্ধ কর।
তোমরাও ঘরে এইভাবে ট্রাই করো। সেদ্ধ মোমো আমি করব যখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। সেদ্ধ মোমো আমি মাঝে মাঝেই করি, তবে আমি শেয়ার করি না।
এটা নুড়ে নট, এই কানেরটা বোধহয় আগে।
দেখো মোমো আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি।
ও, এটাকে তোমার কোনো স্যুপের মধ্যে দিয়েও খাওয়া যায়।
কত সুন্দর কালার হয়েছে দেখো। তো হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে পাশে দেখো, জানি না কেমন হয়েছে, তোমরাও ঘরে এইভাবে ট্রাই করো। আর সস আর টক দইয়ের সাথে খুব ভালো লাগে।
যে কপাল, হে ভগবান, কাকে দিয়েছি ভিডিও করার পাঠ। আবার এই অডিওগুলো দিয়ে দিও না, এগুলো অ্যাটলিস্ট কেটে দিও।